সুপ্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি তোমাদের জন্য যে বিষয়টা আলোচনা করব সেটি হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে কিভাবে অবচয় নির্ণয় করতে হয় সে বিষয়টা আজকে দেখাবো। আর আগে বলে দিচ্ছি, এই ভিডিওটি মূলত তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে হিসাব বিজ্ঞান বিভাগের সেকেন্ড ইয়ারে আছো, তোমাদের ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিংয়ের দ্বিতীয় চ্যাপ্টারের বিষয়। এছাড়া যারা ইন্টারমিডিয়েট লেভেলে আছো তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ, এবং যারা অ্যাডমিশন দিবে তারাও ভিডিওটি দেখতে পারো। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি আমার মূল আলোচনায় চলে যাচ্ছি। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতি। আমরা প্রথমেই দেখব যে এই পদ্ধতিতে আসলে কিভাবে, পদ্ধতিটা কি। ক্রমহ্রাসমান জের পদ্ধতি একেবারে দ্বিগুণ হ্রাসপ্রাপ্ত জের পদ্ধতিও বলা হয়, অর্থাৎ ডিমিনিশিং ভ্যালু মেথড অথবা ডাবল ডিক্লাইন মেথড বলা হয়। তো এই পদ্ধতির মূল যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে সম্পত্তির বইমূল্যের অথবা হ্রাসপ্রাপ্ত মূল্যের উপর প্রতি বছর একটি নির্দিষ্ট হারে অবচয় ধার্য করা হয়। এই জিনিসটা খুবই ভালোভাবে খেয়াল করতে হবে যে সম্পত্তির বইমূল্য, এই সম্পত্তির বইমূল্য বলতে আমরা বুঝি যে প্রকৃত মূল্য। একটি সম্পত্তি আমি পাঁচ বছর আগে ক্রয় করেছি, সেটার এখন যে প্রকৃত মূল্য সেই মূল্যটাকেই আমরা বলি বইমূল্য। কীভাবে বের করতে হয় সূত্র নিচে আছে, আমরা পরবর্তীতে ওটা দেখব। তাহলে সম্পত্তির বইমূল্যের উপর একটি নির্দিষ্ট হারে অবচয় ধার্য করতে হবে, অর্থাৎ এখানে অবচয়ের হারটা গুরুত্বপূর্ণ। আমাদের অবচয়ের হারটা অবশ্যই হয়তো দেওয়া থাকবে, আর যদি কোনো কারণে অবচয়ের হারটা দেওয়া না থাকে তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে অবচয়ের হারটা বা রেটটা বের করে নেওয়া। তো এই হচ্ছে বিষয়। যেসব সম্পত্তির আয়ুষ্কাল খুব বেশি ও সময় অতিক্রান্ত হওয়ার সাথে সাথে সম্পত্তির কর্মক্ষমতা হ্রাস পায়, সেই ধরনের সম্পত্তির উপর এই পদ্ধতি প্রয়োগযোগ্য। অর্থাৎ কিছু কিছু সম্পদ আছে যেগুলোর আয়ুষ্কাল অত্যন্ত বেশি, হয়তো সেটার আয়ুষ্কাল হতে পারে পঞ্চাশ বছর, বিশ বছর, এবং সময় যত যায় সাথে সাথে তার কর্মক্ষমতা হ্রাস পায়। আমাদের ম্যাক্সিমাম সম্পত্তি ক্ষেত্রে ধরনের হ্রাস পায় অ্যাকচুয়ালি। তারপর কিছু কিছু সম্পত্তি আছে যেগুলোর কম হ্রাস পায়। এই ধরনের সম্পত্তির উপর মূলত এই ক্রমহ্রাসমান জের পদ্ধতিটা প্রয়োগযোগ্য। তো মূলত থিওরিটিক্যাল পার্সপেক্টিভ এইটুকুই আমাদের মূল বিষয় মনে রাখতে হবে যে সম্পত্তির বইমূল্যের উপর একটি নির্দিষ্ট হারে অবচয় ধার্য করা হয়, এতটুকু মনে রাখলে হবে। পরবর্তীতে আমরা দেখি বলছে ডিমিনিশিং ভ্যালু মেথড বা ডাবল ডিক্লাইন মেথড, যেটা আমাদের বলেছে যে এখানে কিভাবে এখানে ডেপ্রিসিয়েশনটা ক্যালকুলেট করতে সে বিষয়টা আমরা দেখব। অর্থাৎ অ্যানুয়াল ডেপ্রিসিয়েশন সমান বুক ভ্যালু গুণ রেট অফ ডেপ্রিসিয়েশন। অর্থাৎ আমাদের বুক ভ্যালুকে রেট অফ ডেপ্রিসিয়েশন দিয়ে গুণ দিলে আমরা যা পাবো সেটাকে আমরা বলি বাৎসরিক অবচয়। এখানে অ্যানুয়াল ডেপ্রিসিয়েশন আমি ইংরেজিতে লিখতে সুবিধার জন্য।
এখানে বুক ভ্যালু, এখন আমাদের মূল বিষয় যে দুইটা জিনিস লাগবে এই পদ্ধতিতে যখন আমরা অবচয় বের করব, দুইটা। প্রথমত হচ্ছে বুক ভ্যালু, প্রতি বছর যে বছরে আমরা অবচয় বের করব সেই বছরেরই বুক ভ্যালু লাগবে, এবং বুক ভ্যালুটা মনে রাখতে হবে যে প্রতি বছর কিন্তু সেম থাকবে না, প্রতি বছর বুক ভ্যালুটাও কমতে থাকবে। আচ্ছা, বুক ভ্যালু গুণ রেট অফ ডেপ্রিসিয়েশন। এখন আমাদের মূল কাজ হচ্ছে দুইটা, তাহলে দুইটা কীভাবে বের করব? যদি অঙ্কে দেওয়া থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, সচরাচর দেওয়া থাকবে না, আমাদের বের করে নিতে হবে অনেক সময়। যেমন এখানে বলা আছে বুক ভ্যালু সমান কস্ট মাইনাস অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন, অর্থাৎ এই যে একটি সম্পত্তি আমরা যখন ক্রয় করি, ক্রয়ের সময় যে আনুষঙ্গিক যে টোটাল কস্ট হয় সেটা থেকে যে তারিখে আমি বুক ভ্যালুটা বের করব সেই পর্যন্ত যত অবচয় হবে সেটাকে বলা হয় অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন, জড়কৃত অবচয়, যেটাকে আমরা বলি পুঞ্জীভূত অবচয়। অর্থাৎ একটি সম্পত্তির ক্রয় মূল্য থেকে তার পুঞ্জীভূত অবচয় বাদ দিলে যা হয় সেটাকে আমরা বলি বুক ভ্যালু, বা বাংলায় যেটাকে বলা হয় বই মূল্য। এখানে এখন আমাদের কস্টটা তো আমরা পাবো, একটি সম্পত্তি যখন ক্রয় করব, ক্রয় করার সময় এই সম্পত্তি ক্রয় মূল্যর সাথে আনুষঙ্গিক যত খরচ হবে সব খরচগুলো যোগ করলে আমরা পাবো কি কস্ট। আর মানে কস্টের মধ্যে কোন কোন আইটেম যায় এই বিষয় নিয়ে আমার আরেকটি ভিডিও আছে, তোমরা যদি কেউ না দেখে থাকো ওটা দেখতে পারো। আর অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন জিনিসটা হচ্ছে যে এই যাবৎকালে আমি ওই সম্পত্তির উপর যত টাকা অবচয় ধরেছি, অর্থাৎ এই যাবৎকালে ওই সম্পত্তির উপর যত টাকা অবচয় নির্ধারণ করা হয়েছে তার সমষ্টিকে আমরা বলি অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন। অর্থাৎ আমি যদি পাঁচ বছর পরে বইমূল্য নির্ণয় করতে যাই তাহলে ক্রয় মূল্য যা ছিল তাই থাকবে, এবং পাঁচ বছরে আমি ওই সম্পত্তির উপর মোট যত টাকা অবচয় ধরেছি সেটা যাবে অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশনের মধ্যে। তারপর আছে rate of depreciation. Rate of ডেপ্রিসিয়েশনটা আমরা কীভাবে বের করব? Hundred by estimated life of assets গুণ টু। খুবই সহজ একটা বিষয়। আমরা যখন সরলরৈখিক বা স্ট্রেট লাইন মেথডে ডেপ্রিসিয়েশন বের করেছি তখন আমাদের রেটটা আমাদের বের করার সূত্র ছিল এরকম যে একশোকে এস্টিমেটেড লাইফ অফ অ্যাসেট দিয়ে ভাগ দিলেই মূলত আমরা ডেপ্রিসিয়েশন পেয়ে যাই, রেটটা পেয়ে যাই। আর এখানে মূল পার্থক্য যেটা সেটা হচ্ছে আমাদেরকে ওই রেটটাকেই দুই দিয়ে গুণ দিতে হবে, তাহলে আমরা রেট অফ ডেপ্রিসিয়েশন পেয়ে যাব। অনেক ক্ষেত্রে রেট অফ ডেপ্রিসিয়েশন আমার দেওয়া থাকবে না, তখন বের করে নিতে হবে। আর যদি অঙ্কে রেট অফ ডেপ্রিসিয়েশন দেওয়াই থাকে তাহলে আমাদের এই কাজটুকু করতে হবে না, কিন্তু এই বুক ভ্যালু এই জিনিসটা কিন্তু আমার প্রতি বছরই বের করে নিতে হবে। এই জন্য তাহলে আমাদের এই সূত্রটা মনে রাখা আসলে খুব বেশি কঠিন না। বুক ভ্যালু গুণ রেট অফ ডেপ্রিসিয়েশন যে কোনোভাবে তোমরা এই করবে, এটা প্র্যাকটিস করতে হবে। মূল জিনিসটা হচ্ছে যে কোনো অঙ্ক আমরা যখন ম্যাথমেটিক্যাল প্রবলেম সলিউশন করতে যাব, আমাকে এই জিনিসটা কি ক্রমহ্রাসমান জের পদ্ধতি, যেমন ডিমিনিশিং ভ্যালু মেথড বা ডাবল ডিক্লাইন ব্যালেন্সটা আসলে কি সে বিষয়ে আগে জানতে হবে, তারপরে ডেপ্রিসিয়েশনটা কীভাবে ক্যালকুলেশন করে সূত্রগুলো জানতে হবে এবং সূত্রগুলো বুঝতে হবে। আমরা অনেক সময় সূত্রগুলো মুখস্থ করি, এটা আসলে রং কনসেপ্ট, তো মুখস্থ করার দরকার নেই। বুঝে বুঝে আমরা যদি কেন এটার সাথে এটা হলে এই জিনিসগুলো বুঝি তাহলে মোটামুটি পরবর্তীতে আমাদের ম্যাথমেটিক্যাল সলিউশন আমরা যখন করব আস্তে আস্তে ওগুলো আমাদের কিন্তু মনে হয়ে যাবে এমনিতেই। আচ্ছা, তারপরে বলছে প্রবলেম টুয়েলভ, আমরা একটা কম্পিউটেশন অফ অ্যানুয়াল ডেপ্রিসিয়েশন একটা বই থেকে আমরা একটা এক্সাম্পল নিয়েছি। তো এখানে আমরা দেখব কিভাবে আমাদের ক্রমহ্রাসমান জের বা ডাবল ডিক্লাইন মেথডে ডেপ্রিসিয়েশন নির্ণয় করতে হয়। তার আগে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এখানে যে প্রবলেমটা আছে সেটা ভালোভাবে বুঝতে হবে। বলা আছে Sundarban company acquires a delivery truck at a cost of taka fourteen lakh, অর্থাৎ চোদ্দো লাখ টাকা ব্যয়ে সুন্দরবন কোম্পানি একটি সম্পত্তি অর্জন করেছে। আচ্ছা, সম্পত্তি বলতে truck. The truck is expected to have a salvage value of fifty thousand. আমরা এর আগেই স্যালভেজ ভ্যালু কি এটা জেনেছি। স্যালভেজ ভ্যালু মানে বাংলায় যেটাকে বলা হয় ভগ্নাবশেষ মূল্য। তাহলে এই ট্রাকটার তার এক্সপেক্টেড স্যালভেজ ভ্যালু আছে পঞ্চাশ হাজার। তারপরে বলে দিই যে একটি সম্পত্তি ব্যবহার আয়ুষ্কাল শেষে বিক্রয় করলে যে মূল্য পাওয়া যায় সেটাকে আমরা বলি salvage value. At the end of five years of life, পাঁচ বছর শেষেই সম্পত্তিটা পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করা যাবে, অর্থাৎ এর স্যালভেজ ভ্যালু পঞ্চাশ হাজার। Assuming the declining balance depreciation rate is double the straight line rate, অর্থাৎ বলছে যে ডিক্লাইন ব্যালেন্স ডেপ্রিসিয়েশন রেটটা হচ্ছে স্ট্রেট লাইন রেটের ডাবল। এটা এখানে বলা না থাকলেও আমরা এটা জানি যে বিষয়টা এরকমই হবে। Compute the annual depreciation for the first and second year under decline balance method and also rate of depreciation. এখন আমাকে বলছে compute annual depreciation for the first and second year under the decline balance method and also rate of depreciation. Rate of depreciation এবং আমাদের দুই বছরের অবচয়, প্রথম এবং দ্বিতীয় বছরের অবচয় নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে এটা বলা থাকলে আমাদের মূল বিষয় বুঝতে হবে যে আমাদের আমরা যদি মূল সূত্রটা দেখেছি যেটা, সেখানে বলা আছে যে বুক ভ্যালু গুণ রেট অফ ডেপ্রিসিয়েশন। তাহলে আমাদের যে আলোচ্য এখানে প্রবলেম, এখানে কিন্তু বুক ভ্যালু নেই, আবার রেট অফ ডেপ্রিসিয়েশনও নেই, তার মানে আমাকে দুইটাই বের করতে হবে। এখন কিভাবে বের করতে হবে সেই প্রসেসগুলো আমরা পরবর্তীতে দেখি। তো প্রথমে বলছে annual depreciation under straight line method. আমাদের মূল সূত্র যেটা সেটা হচ্ছে যে স্ট্রেট লাইন মেথড এরা ডেপ্রিসিয়েশনটা বের করেছে। আমাদের এইটা দরকার নেই, এইটা আসলে না করলে হবে। এটা কয়েকটা মেথড আছে, আমরা যে cost minus salvage value effective life দিলে এই যে ডেপ্রিসিয়েশন আমরা পেয়ে গেলাম স্ট্রেট লাইন মেথডে। এখন এই রেট অফ ডেপ্রিসিয়েশন আমি বলছি যে আমাদের বের করতে গেলে আমাদের দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে book value, rate of depreciation. এখন এই রেট অফ ডেপ্রিসিয়েশনটাকে আমরা দুইভাবে ক্যালকুলেট করতে পারি। প্রথমত হচ্ছে ডেপ্রিসিয়েশনটা বের করে নিই, সেক্ষেত্রে সূত্র হচ্ছে annual depreciation by depreciable value গুণ ওয়ান লাখ। তাহলে এইখানে এই যে অ্যানুয়াল আমার ডেপ্রিসিয়েশন কত, দুই লক্ষ সত্তর হাজার, এখানে ভাগ তেরো লক্ষ পঞ্চাশ হাজার ডেপ্রিসিয়েবল ভ্যালু মানে কি যে আমার এই যে চোদ্দো লক্ষ টাকার যে সম্পত্তির ব্যয়, এর থেকে স্যালভেজ ভ্যালু বাদ দিলে যেটা থাকে সেটা হচ্ছে অবচয়যোগ্য মূল্য বা যেটাকে আমরা বলি ডেপ্রিসিয়েশনেবল ভ্যালু গুণ একশো। এভাবে করে আমরা রেটটা পাবো। সেই রেটটাকে আমরা ডাবল করলে সেক্ষেত্রে আমরা মূলত রেটটা পাবো। তো আমাদের এত কিছু করার দরকার নেই, আমরা সিম্পল এই সূত্রটাই যাব যে ডেপ্রিসিয়েশন রেটটা আমরা বের করব, যে এখানে হান্ড্রেড এখানে ভাগ হবে, ভাগ ইফেক্টিভ লাইফ গুণ টু, অর্থাৎ একশোকে পাঁচ দিয়ে ভাগ দিয়ে দুই দিয়ে গুণ দিলে যেটা পাবো একবারে সরাসরি চল্লিশ পার্সেন্ট পেয়ে যাবো। আমাদের এতটুকু করার দরকার ছিল না। তারপরেও মেথডটা আমি দেখিয়ে দিয়েছি যেহেতু যে তোমাদের আসলে দুইটা মেথডই জানা থাকা দরকার। তো আমরা স্ট্রেট লাইন মেথডে যখন ডেপ্রিসিয়েশনটা বের করব, বের করার পরে মূলত আমরা এইভাবে কিন্তু রেটটা বের করতে পারবো। তো আমরা এবার এইভাবে বের করতে পারবো, সমস্যা নেই। এখন depreciation for the first year আমরা কি জানি, বই ভ্যালুর উপর সম্পত্তির কি, বই ভ্যালুর উপর সম্পত্তির হচ্ছে রেট দিয়ে গুণ দিলে আমরা পাবো কি ডেপ্রিসিয়েশন। আমরা কি বলি বুক ভ্যালু গুণ ডেপ্রিসিয়েশন, এই যে book value rate of depreciation. তাহলে আমাদের বুক ভ্যালু প্রথম বছর ছিল কত? প্রথম বছর তো আর কোনো অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন নেই, অর্থাৎ এর আগে আমি কোনো অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন ধরি নেই। তার কারণে প্রথম বছর আমার মোট কস্ট হবে হচ্ছে কত, চোদ্দ লক্ষ গুণ চল্লিশ পার্সেন্ট, পাঁচ লক্ষ ষাট হাজার প্রথম বছর অবচয়, তাই না? কারণ এই বছরে কোনো অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন ছিল না, যার কারণে কোনো কিছু বাদ যায়নি। এই প্রথম বছরের যে ক্রয় মূল্য, যে ব্যয়, সেটাকে আমরা বলতেছি বুক ভ্যালু। এবং দ্বিতীয় বছর আমরা যখন অবচয় বের করতে যাব তখন কিন্তু আমার বুক ভ্যালুটা কমে যাবে। তখন চোদ্দ লক্ষ থেকে আমার গত বছরের অবচয় পাঁচ লক্ষ ষাট হাজার বাদ দিব, বাদ দিলে আমি থাকবে কত, এখানে হচ্ছে চল্লিশ পার্সেন্ট, তাহলে তিন লক্ষ ছত্রিশ হাজার। তো এইটা হচ্ছে দ্বিতীয় বছর বুক ভ্যালু মাইনাস অ্যাকুমুলেটেড, মানে এই যাবৎকালে আমি তো দ্বিতীয় বছরের আগে অবশ্যই ধরেছি পাঁচ লক্ষ ষাট গুণ ফোর্টি পার্সেন্ট। এখন যদি তৃতীয় বছর বলতো যে তৃতীয় বছরের অবস্থায় বের করো, তখন সিম্পল জিনিস, এই চোদ্দো লাখ থেকে আমরা এই পাঁচ লাখ ষাট প্লাস তিন লাখ ছত্রিশ, এটার যে যোগফল সেটা বাদ দেওয়ার পরে যা থাকবে তো সেটাকে রেট দিলেই হবে। এরকম পর্যায়ক্রম প্রতি বছর বছর আমাদের অবস্থাটা এভাবে বের করতে হবে। তো এই হচ্ছে আজকের ক্রমহ্রাসমান জের পদ্ধতির আলোচনা ছিল। তোমাদের যে কাজটা হবে এখান থেকে মূলত ভিডিওটা থেকে ধারণা নিয়ে তোমাদের মূল বই যে টেক্সট বুক আছে সেখানে গিয়ে এই এই জিনিসগুলো ট্রাই করা এবং প্র্যাকটিস করা, এবং তাহলে আশা করা যায় মোটামুটি এমনিতেই তোমরা বুঝতে পারবে। এখানে মূল বিষয়টা যেটা ছিল সেটা হচ্ছে কনসেপ্টটা ক্লিয়ার করা। তারপরেও যদি